যে সংকট কখনোই হয়নি বাংলাদেশে, এবার তাই হয়েছে। প্রথমবারের মতো স্পিকার Shirin Sharmin Chaudhury পদত্যাগ করে অনেকগুলো সাংবিধানিক শূন্যতা সৃষ্টি করে গেছেন। শুধু তাই নয়, রাষ্ট্রপতি চলে গেলে এখন পুরো সংবিধানের ভার এসে পড়বে সুপ্রিম কোর্টের কাঁধে।
৫ আগস্ট দুপুরে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর দেশকে সাংবিধানিক সংকটের কৃষ্ণ গহ্বরে ফেলে যান শেখ হাসিনা। সংকট এতটাই তীব্র ছিল যে তাসের ঘরের মতো ভেঙে পড়ে আইন, বিচার ও প্রশাসনিক কাঠামো। সবশেষ যুক্ত হয় স্পিকারের পদত্যাগ। সোমবার স্পিকারের পদত্যাগপত্র গ্রহণ করেন রাষ্ট্রপতি। সংবিধান অনুযায়ী স্পিকারের পদত্যাগের পর ডেপুটি স্পিকারের দায়িত্ব নেয়ার কথা, কিন্তু হত্যা মামলায় তিনিও জেলে। যদিও সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী আহসানুল করিম বলছেন, নতুন স্পিকার না হওয়া পর্যন্ত শিরিন শারমিনই থাকবেন স্পিকার পদে।
এখানে পদত্যাগের কিছু নাই, কারণ স্পিকারের পদ ততক্ষণ পর্যন্ত থাকবে যতক্ষণ পর্যন্ত পার্লামেন্ট থাকবে। এখানে যেহেতু পার্লামেন্ট ডিসলভ হয়ে গেছে, সুতরাং অনুচ্ছেদ 74(2) অনুযায়ী পদত্যাগ যেটা আছে সেটা রিডান্ড্যান্ট, এর অপ্রয়োজনীয়। আইনের ফিকশন অনুযায়ী তিনি কন্টিনিউ করবেন এবং পরবর্তী পার্লামেন্ট যখন হবে সেই পার্লামেন্টের প্রথম সেশন তিনি প্রিসাইড করবেন।
সুপ্রিম কোর্টের আরেক সিনিয়র আইনজীবী SM Shahjahan বলছেন, পদত্যাগের পর স্পিকারের পদে শিরিন শারমিন নেই, ডেপুটি স্পিকারও জেলে থাকায় এখানে সাংবিধানিক শূন্যতা রয়ে গেছে।
আর্টিকেল 74-এ স্পিকার ও ডেপুটি স্পিকার এর বিষয়ে বলা আছে এবং স্পিকার বা ডেপুটি স্পিকারের মেইন কাজ হলো সংসদ পরিচালনা করা। তারপর সংসদ যেহেতু নাই, এক্ষেত্রে স্পিকার যদি না থাকে, সংবিধান অনুযায়ী deputy speaker will follow. Deputy স্পিকারের বিষয়ে আমি এই মুহূর্তে কিছু বলতে পারবো না, উনি রিজাইন করেছেন কিনা এটা আমার জানা নাই।
তবে সবকিছুর বাইরে এখন নতুন প্রশ্ন, কোনো কারণে এই মুহূর্তে যদি পদত্যাগ করেন রাষ্ট্রপতি, তাহলে ভারপ্রাপ্ত রাষ্ট্রপতির দায়িত্ব নেবেন কে? অথবা ভোট হলে নতুন সংসদ সদস্যদের শপথই বা কে পড়াবেন? Masudur Rahman, Channel 24, Dhaka.